আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল ও দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বৃহস্পতিবারে বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার তোমাদের সময় দেওয়া হবে দুই ঘন্টা, আর তোমাদের পূর্ণ মান থাকবে তিরিশ মার্ক, মানে হলো তোমাদের তিরিশ মার্ক থাকবে। দুই ঘন্টার ভিতরে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চূড়ান্ত মূল্যায়ন হলো তিরিশ মার্কের। দেখো, এখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে ছয়টি করে, মানে ছয় করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি ছয় মার্ক পাবা, আর পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ মার্ক পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই বিজ্ঞান বইতে তিনটা বিজ্ঞান প্রশ্নে তিনটা ভাগ থাকবে, ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে এবং গ বিভাগ থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের ভিতরে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, আর দুইটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি বারো মার্ক পাবা। তারপরে খ বিভাগে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের ভিতরে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, এই দুইটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি বারো মার্ক পাবা। একটি প্রশ্নের জন্য ছয় মার্ক থাকবে, দুইটি প্রশ্নের জন্য বারো মার্ক থাকবে। গ বিভাগে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের ভিতরে তোমাকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, একটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি ছয় মার্ক পাবা। এই মোট হলো তিরিশ মার্ক। আশা করি বুঝতে পেরেছো। এবার কোন কোন অধ্যায় কোন কোন বিভাগ থাকবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত ও তেরো অধ্যায়, প্রথম থেকে তৃতীয় অধ্যায় ও তেরো অধ্যায়, এই চারটা অধ্যায় থাকবে তোমার ক বিভাগ, ঠিক আছে। তারপরে খ বিভাগে থাকবে চতুর্থ অধ্যায় থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত, তারপরে নবম অধ্যায় থাকবে, মানে চতুর্থ অধ্যায় থেকে সপ্তম অধ্যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, চার অধ্যায় আর একটা নবম অধ্যায়, পাঁচ অধ্যায়, এই পাঁচটা অধ্যায় মিলে হবে খ বিভাগ। তারপরে গ বিভাগে থাকবে তোমার অষ্টম অধ্যায়, তারপরে থাকবে দশম দশম অধ্যায়, তারপরে থাকবে তোমার দশম অধ্যায় থেকে বারো বারো অধ্যায় পর্যন্ত, মানে দশ, এগারো, বারো তিনটা, আর এখানে একটা চারটা, আর এখানে চোদ্দো অধ্যায়, মানে মোট হলো পাঁচটা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো গ বিভাগে থাকবে তোমাদের অষ্টম অধ্যায়, তারপরে দশম অধ্যায় থেকে বারো অধ্যায় পর্যন্ত, তারপরে থাকবে চোদ্দো অধ্যায়, এই কয়টা অধ্যায় মিলে হবে তোমার ঘ বিভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে তোমাদের একটি ভিডিও নিয়ে হাজির হব, যে বিজ্ঞান সাজেশন নিয়ে হাজির হব, ক বিভাগের সাজেশন দেবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ।